وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপস্থিতি আমাদেরকে আন্তরিকভাবে অনুপ্রাণিত করেছে এবং আমরা আজকে অত্যন্ত আনন্দিত এবং গৌরবের সাথে একটি কথাই বলতে চাই আপনাদের এই আগমন আমাদের জন্য একটি মাইলফলক হয়ে থাকবে। ইনশাআল্লাহ আমরা যেন সামনে থেকে এরকমই কাজ করতে পারি, এইভাবে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহ প্রেমের ক্যানভাসে সৃজনের আকাঙ্ক্ষা নিয়ে যে মানুষের আগমন হয়েছে তার নাম মুসলা। মুসলা আসলে স্বপ্নবনে সৃষ্টিকর্তার সৌন্দর্যকে দারুণভাবে ফুটিয়ে তোলা। ইনশাআল্লাহ আজকে Muslah Premier অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের নতুন উদ্যোগের সূচনা করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ, যা আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং সৃজনশীলতার মেলবন্ধন। এই উদ্যোগের পেছনে রয়েছে বিশেষ টিমের অক্লান্ত পরিশ্রম, সৃজনশীলতা এবং প্রতিশ্রুতি। আমাদের লক্ষ্য ছিল এমন কিছু তৈরি করা যা আমাদের সমাজের মূল্যবোধকে প্রতিফলিত করবে।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, আমরা আশা করি মুসলা ভাই এবং টিম Abu Ubayda, টিম পারভেজ জুয়েল ও টিম এইচ আল হাদি ভবিষ্যতে এমন সৃজনশীল ও মানসম্পন্ন কাজ উপহার দেবেন যা আমাদের ইসলামিক সংস্কৃতিকে আরো সমৃদ্ধ করবে এবং নতুন প্রজন্মের জন্য প্রেরণার উৎস হবে। তাদের এই প্রচেষ্টার জন্য আমরা আন্তরিকভাবে শুভকামনা।
মুসলা ভাইয়ের চমৎকার আয়োজন, ওনার নতুন একটি নাশিদ Hridoyer Gohine আজকে প্রিমিয়ার হতে যাচ্ছে এবং অবশ্যই অনেক সমৃদ্ধ এবং চমৎকারভাবে আয়োজনটি করা হয়েছে।
أيها الإخوة الأعزاء، نشهد اليوم بداية جديدة في عالم الأناشيد الإسلامية بمبادرة الأخ الشيخ مصلح وجهود فريق أبي عبيدة وفريق برويز جبيل وفريق إيش الهادي. هذا العمل يثير فخرنا ويعزز ثقافتنا الإسلامية.
অবশ্যই চমৎকার একটা কিছু হয়েছে এই ইন্ডাস্ট্রির জন্য, যেটা আমাদের এই ইন্ডাস্ট্রিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। মুসলা ভাই অবশ্যই অসাধারণ গান, আমি যতটুকু শুনেছি এবং প্রোমো দেখেছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো গেয়েছেন। আমরা প্রত্যাশা করব তার কাছে যে এই অঙ্গনকে সমৃদ্ধ করার জন্য এ ধরনের কাজগুলো বেশি বেশি করার, এই অঙ্গনে যাতে তার রেগুলারিটি থাকে সেই প্রত্যাশাটাও করবো ইনশাআল্লাহ।
রব্বুল আলামিন আমাদের এই বন্ধনটিকে আরো সুদৃঢ় করে দিন। আমি যদি মুসলিম ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এদেশে বাংলা সঙ্গীতের জন্য কাজী নজরুল ইসলাম অনেক কষ্ট করেছেন, ইতিহাস আপনাদের সামনে স্পষ্ট। এদেশে ইসলামী সঙ্গীতকে আজকের এই অবস্থানে নিয়ে আসার জন্য কবি মতিউর রহমান মল্লিক, আব্বাস উদ্দিনের ত্যাগ অনন্য, মরহুম আইনুদ্দিন আল আজাদের ত্যাগগুলো অনন্য। সুতরাং এই ত্যাগগুলোকে সামনে রেখে যদি তাদের কষ্টগুলোকে আমরা আমাদের সামনে প্রেজেন্ট করতে পারতাম বা পারি বা অনুধাবন করি, তাহলে আজকের এই সফলতার চূড়াটি তাদের তরফে আমরা উৎসর্গ করতে পারি নিঃসন্দেহে।
বাংলাদেশ ইসলামী সংস্কৃতিকে একটি অনন্য উচ্চতায় নেওয়ার জন্য বাংলাদেশের জনপ্রিয় তিনটা টিম গানের পাগল, কাজের পাগল প্রিয় ভাই Abu Ubayda, পারভেজ জুয়েল ভাইয়া এবং এইসান হাবিব, এই যে কম্বাইন একটি চমৎকার কাজ আমাদের সামনে তুলে ধরেছে, এটা কেবল একটি কাজ নয়, আমার যদি ভুল না হয় এটা বাংলাদেশে একটি ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ।
হাদি ভাই, আমার গজলের গীতিকার আব্দুল ওয়াদুদ মহিউল ভাই, রিসালার পরিচালক, বিশেষ করে বাংলাদেশের one of the best music composer in Islamic industry Mister Parvez Jewel ভাই, তারপর যার কথা না বললেই না হয় আমার অনুপ্রেরণা, আমার ক্লোজ ফ্রেন্ড Abu Ubayda এবং তার টিম, প্রত্যেকেই আমার মন থেকে গভীরভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমার একটা মেইন ভিশন নিয়ে আমি আপনাদের সাথে কন্ট্রিবিউট করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আমাদের দেশের যে ইয়াংস্টার যারা আছে তারা বিভিন্ন দেশের কালচারকে লালন করে পোষণ করে, আমি চাই আমাদের বাংলাদেশের কালচার, আমাদের ইসলামের কালচার যেন ওরা লালন করে নতুন কোনো অ্যাট্রাকটিভ জিনিসগুলোকে নিয়ে আসা, এটাই ছিল মেইন ভিশন। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন আগামীতে আরো সুন্দর, শিক্ষামূলক, আরো ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারি।
গুড নিউজ is যে আমাদের next plan is going to be big, big, bigger and better. আমাদের আরো গ্র্যান্ড স্কেলে ভালো কিছু আসছে ইনশাল্লাহ। আমাদের সেকেন্ড প্রজেক্টের কাজ নিয়েও অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে এবং মুসলা ভাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি।
আমার জন্য দোয়া করবেন। আর মুসলা ভাই অসাধারণ, আমাদের এই ইন্ডাস্ট্রিতে মুসলা ভাইয়ের মতো এন্টারপ্রেনিয়র দরকার যারা ইন্ডাস্ট্রিকে সমৃদ্ধ করবে এবং খুব good production, industrial standard production তৈরি করবে।